দাদা কেমন আছেন বলুন?
হ্যাঁ ভালো আছি।
তো এটা কি আম ধরে আছেন?
এটা হচ্ছে কিউজাই ম্যাঙ্গো।
এত বড় হয়েছে, আর কত বড় হবে?
হ্যাঁ, বড় হয়ে এর থেকে এখনো এই একটা কিউজাই খেয়েছিলাম এরকম বড়ই, তো এখনো দেখি কুসুম আছে, মানে আটি তৈরি হয়নি।
হুম, এখনো আঁটি তৈরি হয়নি। এ কি কাঁচা অবস্থায় টক না মিষ্টি?
না, এগুলো আটশো নশো এক কেজি পর্যন্ত হয়।
এক কেজি হয়। বলছি কাঁচা অবস্থায় কি টক?
এই হালকা টক
হালকা টক, মানে ও টকটা ভালো লাগবে।
না, যে কোনো থাই ভ্যারাইটি সবই ম্যাক্সিমাম হালকা টক থাকে, কিন্তু চ্যাংমাই যখন আমি কাঁচাই খেয়েছি তখন দেখলাম ওর কোনো টক নেই, না একদম শসার মতো মচমচ করছে, কোনো টক নেই,
ওকে, টক নেই, হ্যাঁ তো কাঁচা অবস্থায় সব খেয়ে নেবে।
কাঁচাই খাচ্ছে। আমি তো মনে করি চ্যাংমাই লাগালে ওই আপনার ইয়ে লাগাতে হবে না, ওই যে যেটা বলছে এখন কাঁচা মিঠা বলে না, ওই কাঁচা মিঠা তার লাগাতে হবে না।
হুম, কাঁচা মিঠা লাগাতে লাগবে না। এই চ্যাংমাইয়ের দাম কেমন রাখছেন?
চ্যাংমাই যেটা হচ্ছে ছোট চারা আছে ছোট প্যাকেটের, ওগুলো সব রেখেছি একশো টাকা।
হুম হুম,
ম্যাক্সিমাম থাই ভ্যারাইটি সব একশো একশো দশ কুড়ির মধ্যে রেখেছি এবছরে।
ওকে। এটা কি আছে? মাল্টিগ্রাফট করেছেন?
এটা মাল্টিগ্রাফটিং করেছি, এটা হচ্ছে বিএন সেভেন বেঁধেছি, হ্যাঁ এটা হচ্ছে কিউজাই বেঁধেছি, আপনার চাকাপাত বেঁধেছি, আচ্ছা ভেরিকেটেড বেঁধেছি, বিভিন্ন নটা নটা নরকম।
বিএন সেভেন কিউজাই কাঠিমণি,
একটা থাই কাটিমন রেখেছি যাতে গাছটা সারা বছর একটা ডালে দিতে পারে, ওই জন্য।
হ্যাঁ, বাড়ি ফোর
বারি ফোর আপনার মিয়াজাকি আছে, এটা হচ্ছে থ্রি টেস্ট আছে, নামডকমাই আছে।
থ্রি টেস্ট, নাম ডাকমাই, টোটাল নখানা।
হ্যাঁ নখানা, এখন একটা বেঁধে দেবো এই ডালটায়, দশটা হয়ে যাবে।
ও হ্যাঁ, এখন আম ধরে আছে কিছু গাছে, কিছু গাছে
এখানে হ্যাঁ এই যেমন এই একটা আছে ব্যানানা,
ব্যানানা, হ্যাঁ ব্যানানা ম্যাঙ্গো সত্যি খুব খুব ভালো প্রজাতি।
হ্যাঁ ব্যানানা ম্যাঙ্গো খুব ভালো একটা ভ্যারাইটি।
আর এদিকে আম ধরে আছে, এদিকে আমের বল এসছে।
হ্যাঁ
কি আম গেছে বল এসছে এটা?
এটা কাটিমনের, কাটিমন তো খুব ভালো একটা ভ্যারাইটি, আমি বলবো কাটিমন প্রত্যেকের লাগানো একটা করে।
কাটিমনে বল। হুম,
সব জঙ্গল হয়ে গেছে মাদার পাশে দেখেন।
হ্যাঁ গাছের গাছের পুরো জঙ্গলে কাঠিমণিতে এদিকে এ হচ্ছে। এটা কি কাঠিমণি?
না এটা ওই বাড়ি লেবেন, হ্যাঁ ওই ওই
ওই বাড়ি ইলেভেন। এটা তো আম্রপলির মতো লাগছে না?
আমি বলি না। এদিকে আসেন আর একটা সব থেকে রিসার্চ ভ্যারাইটি একটা আম, আমি এর মতো ফলনশীল আম খুব কম দেখেছি।
কি আম এটা?
এটা হচ্ছে বারি ফোর।
বাড়ি ফোর।
হুম এই দেখেন
তো মানে একটু কাঁচাতেও খুব একটা নাকি টক নেই?
টক আছে কিন্তু এ সব থেকে ফলন এত বেশি এর।
হ্যাঁ, মানে দেখতে অনেকটা হিমসাগরের মতোই।
হ্যাঁ এত পচ কেটেছি এই গাছে, তাও দেখেন আম ধরেছে যেগুলো বাদছিল এদিকে আরো।
না, হিমসাগরের মতো দেখতে পুরো।
আর আমের, হ্যাঁ আর আমের সাইজটা দেখেন খালি,
হেভি সাইজ, পাঁচ ছশো হবে।
পাঁচ ছশো হবে এটাই। হ্যাঁ, এই দেখেন সব মাটিতে ঠেকে আছে এইসব। এই এধারে দেখেন কি পরিমাণে সব ঝুলছে।
হ্যাঁ, মাটিতে প্রচুর পরিমাণে আম ঝুলছে, প্রচুর পরিমাণে।
প্রচুর প্রচুর। এ খুব ভালো একটা ভ্যারাইটি।
এই আজ কেমন দাম রাখছে? একশো থেকে একশো কুড়ির মধ্যে সব।
হ্যাঁ সব।
এই ব্যানারটা দেখতে পাচ্ছি অনেক বড়, সাইজও অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ, এ ছোট্ট একটা গাছ তাও ধরেছে।
কতদিনের গাছ এটা?
এ এক বছর বয়স।
এক বছর বয়স।
আমি গাছ বাড়তে দেই না, সব কচ কাটি তো।
ওকে,
এ দেখেন এইটা এই কেটে নিয়েছি।
হ্যাঁ, আমটা হবে কোথায়?
তা আমটা হবে কোথায়? এটাই। এবার যেটা একটু বাদ যায় যে ডালগুলো সেইগুলোই হয়।
সেই গাছগুলো নিয়ে করে।
যেমন এই একটা কি যে ডাল বাদ গিয়েছিল, এদিকে সব এ দেখেন সব কাটা, এদিকে সব কাটা, সব কাটা, একটা বাদ গিয়েছে একটা আম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সব কাঠ, সত্যি তাই। আর সব থেকে বড় কথা হচ্ছে, সব থেকে বড় কথা হচ্ছে গাছে পুরো জঙ্গল হয়ে আছে, এত আম গাছ জঙ্গল হয়ে আছে পুরো। এখন বাড়ি ইলেভেনে বলে এসছে, বাড়ি ইলেভেনটা কি দুবার হয় নাকি?
হ্যাঁ, ওগুলো বছরে দুবার হয়। হ্যাঁ,
ওকে,
বিষয় আম সব খেয়ে নিস।
এটা এটা কি আম আছে?
এটা হচ্ছে থ্রি টেস্ট।
Three test,
হ্যাঁ, এগুলো এই লাইনে সব থ্রি টেস্ট।
এটাও থ্রি টেস্ট,
হ্যাঁ, এর সাইজটা দেখেছেন কত বড়?
বিশাল সাইজ।
এ দেখেন, এর থেকেও বড় সাইজ হয়েছিল, কিন্তু খেয়ে নিয়েছি কাঁচাই।
ওকে, কাঁচাতেই খেয়ে নিয়েছে, মানে কাঁচাতেও কি মানে ভালো খেতে লাগে, টক মিষ্টি,
হ্যাঁ হ্যাঁ, কাঁচাতে হয় মানে টক মিষ্টি, হালকা টক আছে।
হালকা টক আছে। তো বন্ধুরা দেখুন, মাদার প্ল্যান্ট কিন্তু কম বেশি কিন্তু অনেক ভ্যারাইটি আছে।
কাটিমন দেখেন,
এবং কাটিমণিতে একটা কাটিমণি,
এর থেকেও আমি খেয়ে নিয়েছি অনেক আম, তিন চারটে আম খেয়েছি।
হ্যাঁ কাটিমণিতে একটা কাটিমণিতে এই দেখুন পাশে দেখুন, পাশের কাটিমণিটা দেখুন বোল এসছে, ঠিক আছে। আবার এই গাছে আম ধরেছে, এই গাছে আবার মুকুল চলে এসছে।
এই গাছে আম ধরেছে, আবার এই দেখেন মুকুল চলে এসছে, এইসব গুটি সেট হচ্ছে সব।
হ্যাঁ, এই কাটিমণি গাছ কত করে রাখছেন?
এই কাটিমন ছোট প্যাকেটে নিলে পঁয়ত্রিশ টাকা, আর বড় প্যাকেট চেঞ্জ করা আছে পুরানো, ওগুলো ষাট টাকা।
ছোটো প্যাকেট পঁয়ত্রিশ টাকা, ওগুলো ষাট টাকা। আর একটা ওটা কি বারি ফোর নাকি?
ওটাও বারি ফোর, ওইদিকে নাম ডকমাই আছে আরো।
আচ্ছা, এটা বারি ফোর।
এই
হ্যাঁ,
ডকমাই গোল্ড।
নাম ডগমাই গোল্ড।
হ্যাঁ
আস্তে আস্তে গোল্ড চেহারা নেওয়া শুরু হয়েছে মনে হয়।
হ্যাঁ, এই যে গোল্ড কালার আসছে, হালকা হালকা এসে গেছে প্রায়।
হুম, হালকা হালকা আসছে, আসা শুরু হয়েছে।
হুম,
মানে এটা কি হলুদ হয়ে যাবে?
হ্যাঁ, ও হলুদ কালার হয়ে যাবে। হুম,
হলুদ কালার এসে যাবে। এ এ কি দাম রাখছেন?
এসব ওই একশো একশো দশ বিশ টাকার মধ্যেই আছে সব।
একশো দশ বিশ টাকার মধ্যেই রয়েছে। দাদা এটা কি গাছ আছে?
এটা হচ্ছে মিয়াজাকি ম্যাঙ্গো।
হুম,
এই এ নিচের এই আবডালে ছিল বলেই একটা আমি আছে। আর এ গাছে আম ধরেছিল কটা, কিন্তু সব ঝরে গিয়েছে, বড় হয়ে ঝরে গিয়েছে।
ওকে, বড় ঝরে গেছে।
হ্যাঁ, এই এমনি মিয়াজাকির পাতা দেখলে বুঝতে পারে।
মিয়াজাকির দাম কত রাখছে? মিয়াজাকির দাম কত রাখছে?
মিয়াজাকি আপনার পুরানো গাছ, নতুন গাছ এক্ষুনি হবে না, ওগুলো দেড়শো টাকা।
হ্যাঁ,
আর ওর থেকে পুরানো বড় গাছ নিলে ওগুলো আসবে দুশো টাকা।
দুশো টাকা।
তো দাদা এটা একটা, এটা কি গাছ আছে, কি মালটা?
এটা হচ্ছে ভিয়েতনাম অল টাইম মালটা যেটা।
ভিয়েতনাম অল টাইম মালটা।
হুম,
মানে এদিকে ফল, এদিকে মানে কুঁড়ি আসছে, সমস্ত কিছু দেখতে পাচ্ছি।
এই দিয়ে এইসব ফুল চলে আসছে আবার এটা এই দেখ, এই এ খুব ভালো একটা ভ্যারাইটি, হয়তো ঠোঁট জ্বালা করে বলে, কিন্তু আমি বলবো অল টাইমের মধ্যে বারো মাসি মৌসুম্বি যদি কেউ খেতে চায় ভিয়েতনাম একটা লাগানো ভালো।
হুম, এগুলো ফুল চলে এসছে, সেটাই তো দেখছি। মানে এদিকে ভিয়েতনাম লাগানো ভালো।
হুম, কারণ এটা দু থেকে তিন দিন পেড়ে রেখে আপনি খোলা ছিলে খাবে, একদম আর কোন ঠোঁট জ্বালা করবে না।
এর নাম দাম? হুম,
তাহলে মৌসুম্বি হয় জুস করে খাবো না খোলা ছিলে খাবো, তাহলে মৌসুম্বি খাওয়ার অসুবিধে নেই।
একদম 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 একদম।
সিজনে যেগুলো হয় ও তো একই টাইমই ওঠে, ম্যাক্সিমাম সব দু তিন মাসের মধ্যে শেষ।
হ্যাঁ,
এগুলো অফ সিজনে হয় তো।
এ আর কদিন বাদে উঠবে?
এগুলো অ্যাকচুয়ালি এক চালান শেষ হয়ে গেছে, আবার এই সিজনে এই এক চালান ধরেছে তো, এ আবার বর্ষার সময় আবার সব মুকুল চলে আসবে।
হুম, ওকে।
এগুলো যেই ম্যাচুরিটি হয়ে যায় প্রায়, আবার মুকুল চলে আসবে সব।
হুম, এর দাম কেমন রাখছেন?
এগুলো ছোট চারা কুড়ি টাকা, আর বড় ঝোপালো চারা নিলে ষাট টাকা।
বড় ঝোপড়া চারা ষাট টাকা। তো দাদা এটা কি আছে? রেড পালমার আম।
এটা রেড পালমার আম।
হুম, তারপর লেবু দেখান না। ঠিক।
লেবু এখান থেকে,
হুম, ঠিক। এটা কি লেবু আছে?
এটা হচ্ছে ওই দেখালাম অল টাইম ভিয়েতনাম মালটা যেটা।
ওকে, কীরকম দাম আছে এগুলো?
এগুলো ঝোপালো পুরানো গাছ ষাট টাকা রেখেছি।
ষাট টাকা।
হ্যাঁ,
ওকে, নেক্সট।
কাঁঠাল ওই পাশে ওগুলো দেখাই চলো।
হ্যাঁ, এটাই দেখিয়ে দিন না, অসুবিধা নেই, একই তো ব্যাপার।
এটা হচ্ছে variegated mango.
Variegated mango.
হ্যাঁ, ভেরিকেটেড ম্যাঙ্গো,
হুম,
এর পাতা দেখলে বুঝতে পারবে সব ভেরিকেটেড এসে গেছে।
ভেরিকেটেড আছে, হ্যাঁ।
এই দেখেন, এগুলো পুরানো তিনশো টাকা রেখেছি সব।
কীরকম দাম আছে এগুলো? তিনশো টাকা। কিন্নু।
হ্যাঁ, পাঞ্জাব কিন্নু যেটা বলে ষাট টাকা।
হুম, কত দাম আছে এগুলো? ষাট টাকা।
হচ্ছে পাকিস্তানি কমলা যেটা, এগুলো একশো কুড়ি টাকা রেখে।
দাম কেমন আছে এগুলো? একশো কুড়ি। এত বড় প্যাকেট।
হ্যাঁ, পুরানো গাছ। আর এটা হচ্ছে ভুটানি কমলা।
ভুটানি, এ কত?
হ্যাঁ, এগুলো রেখেছি একশো টাকা, আশি টাকায় করা যাবে ছোট প্যাকেট আছে।
একশো টাকা। আশি টাকা। হ্যাঁ,
এগুলো সাতকি কমলা, এগুলো ষাট টাকা।
ষাট টাকা ছাতকি,
হ্যাঁ, সাতকি। অ্যাকচুয়ালি সাতকি কমলা দু মাস আগে তিন মাস আগেও ষাট টাকা বেচেছি এই গাছ, এখনও ষাট টাকা, আমি কিন্তু বাড়াইনি কোনো।
এখনও ষাট টাকা।
আর এটা হচ্ছে সুইট চায়না, যেটা মিষ্টি,
হুম, মিষ্টি চাই না,
মিষ্টি, মিডিয়াম সাইজ হবে, এর ফলন খুব।
খুব ফলন।
হুম, এরও দাম ষাট টাকা রেখেছি। অলিভ ফ্রুট, হ্যাঁ অলিভ ফ্রুট,
অলিভ, ওকে। দাম কত এর?
এগুলো একশো আশি টাকা।
একশো আশি টাকা। ফল কদিনে আসবে?
এগুলো কমসে কম দুটো বছর টাইম দিতে হবে, ছোট গাছ তো বেশি বড় না।
দু বছর টাইম লাগবে।
এটা হচ্ছে গোলাপ জাম, গুটি কলমের, যেটা গুটি কলমের গোলাপ জাম,
হুম, কীরকম দাম আছে এগুলো?
এগুলো একশো টাকা রেখেছি গুটি কলম।
একশো টাকা।
আর বীচের গাছ নিলে পঞ্চাশ টাকা।
ওকে।
আর এটা হচ্ছে আপনার চৌসা ম্যাঙ্গো, যেটা জোর কলমের, হ্যাঁ
হুম, জোরের কত দাম আছে?
ব্রাঞ্চ হলো পুরানো, এগুলো একশো কুড়ি টাকা।
একশো কুড়ি।
আর এগুলো চ্যাংমাই আছে, এগুলো ব্যানানা, হ্যাঁ বাড়ি ইলেভেন, ও সব একই গাছের কোয়ালিটিও পছন্দ করে নেবে, কেউ মানে বলবে না যে খারাপ।
চ্যাংমাই, হ্যাঁ, সব একশো থেকে একশো কুড়ি রেঞ্জের মধ্যে। অনলাইন দেন আপনি?
অনলাইন এখন রাখছি না, প্রচণ্ড গরম।
হুম।
এবার ট্রেনে যারা নিচ্ছে তাদের জন্য রাখা হয়।
ট্রেনে কীভাবে সিস্টেম কীভাবে?
ট্রেনে আপনার শিয়ালদা থেকে হাওড়া থেকে বুক করে দেই পার্সেল হিসেবে, সাড়ে ছশো টাকা করে একটা পার্সেল খরচা টোটাল এখান থেকে যে কেজি বলতে ম্যাক্সিমাম একটা পার্সেলে ওই তিরিশ পঁয়ত্রিশ কেজি এরকম মানে দেওয়া হয় আনুমানিক।
হ্যাঁ, কত কেজির ওপর, কেজির ওপর হিসেব? হ্যাঁ,
এ তার ভিতরে ওই সাড়ে ছশো টাকা পড়বে টোটাল।
সাড়ে ছশো টাকা পড়বে।
হুম,
মানে কি ওরা স্টেশন থেকে কালেক্ট করে নিতে হবে ওদের?
হ্যাঁ স্টেশন থেকে কালেক্ট করতে হবে।